আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি টাইটেল তোমার বোর্ডে দেখতেছো, আয়নিকরণ শক্তি বা আয়নিকরণ বিভব। প্রতি বছর একাডেমিক এবং অ্যাডমিশন পরীক্ষায় আয়নিকরণ বিভব থেকে কোশ্চেন আসে। তোমার বোর্ডের ডান দিকে দেখতেছো আমি বেশ কিছু কোশ্চেন লিখে রেখেছি। এই কোশ্চেনগুলো কোনো না কোনো অ্যাডমিশন পরীক্ষায় এসেছে। এই ধরনের কোশ্চেন আসলে অনেকের উত্তর করতে সমস্যা হয়। ইনশাআল্লাহ আজকের এই ভিডিও শেষে আয়নিকরণ বিভব থেকে যে কোনো ধরনের কোশ্চেন আসলে তোমরা দেখার সঙ্গে সঙ্গে তার উত্তর দিতে পারবে। চলো আমরা ক্লাসটা শুরু করি। আয়নিকরণ শক্তি বা আয়নিকরণ বিভব ইংলিশে বলা হয় আয়নাইজেশন এনার্জি বা আয়নাইজেশন পটেনশিয়াল। আয়নিকরণ কি যদি আমরা এক কথায় বলি, তা আমরা মনে রাখবো আয়নিকরণ মানে আয়ন তৈরি করা। কী ধরনের আয়ন তৈরি করা? ধনাত্মক আয়ন তৈরি করা। তা ধনাত্মক আয়ন কারা তৈরি করে সাধারণত বলতো? ধনাত্মক আয়ন সাধারণত ধাতুরা তৈরি করে। তোমরা আয়নিকরণ হচ্ছে ধাতুর একটা অনন্য বৈশিষ্ট্য। তাহলে আয়নিকরণ আমরা যদি বুঝতে চাই, যেমন আমরা নিলাম সোডিয়াম, সোডিয়াম ইলেকট্রন ছেড়ে দিয়ে হলো সোডিয়াম প্লাস, এই যে ধনাত্মক আয়ন তৈরি হলো। আমরা মনে রাখবো আয়নিকরণ বিভব শুধুমাত্র গ্যাসীয় পদার্থের জন্য প্রযোজ্য। কী ধরনের পদার্থের জন্য প্রযোজ্য? গ্যাসীয় পদার্থ। সুতরাং এটা আমরা গ্যাস, এবং যেটা তৈরি হবে এটা হচ্ছে গ্যাস। এবং আয়নিকরণ এক মোলের জন্য প্রযোজ্য। কয় মোল? এক মোল। এই কথাগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আয়নিকরণ হচ্ছে গ্যাসীয় পদার্থের জন্য প্রযোজ্য এবং এক মোলের জন্য প্রযোজ্য। তার মানে এখানে দেখতেছো গ্যাসীয় পদার্থ নিয়েছি এবং এখানেও গ্যাসীয় পদার্থ, এখানে ইলেকট্রন ছেড়ে দিয়েছে কয় মোল? এক মোল। তুমি দেখতেছো যে একটা পরমাণু থেকে একটা ইলেকট্রন চলে গিয়েছে, তার মানে এটা হচ্ছে একটা বন্ধন ভাঙ্গা প্রসেস, বন্ধন ভাঙ্গা, ব্রেকআপ, তাই না? তাহলে ব্রেকআপ হলে কি লাগে বলতো? কষ্ট না? তাহলে বন্ধন ভাঙতে শক্তির কি হয়? শোষণ। আমরা জানি যে বিক্রিয়ায় শক্তির শোষণ হয় তাকে কি বলে? তাফারি বিক্রিয়া। তাফারি বিক্রিয়া। আর আমরা জানি তাফারি বিক্রিয়ায় ডেল্টা এইচের চিহ্ন কী হবে বলতো? পজিটিভ। তা সুতরাং এখানে ডেল্টা এইচের চিহ্ন পাবো আমরা হচ্ছে প্লাস, এবং আয়নিকরণ শক্তির একক হচ্ছে কিলোজুল পার মোল। এখন তাহলে আমরা পুরো জিনিসটাকে একটু সংজ্ঞায়িত করি। এক মোল গ্যাসীয় পরমাণু এক মোল ইলেকট্রন ছেড়ে দিয়ে এক মোল ধনাত্মক আয়নে পরিণত হতে যতটুকু পরিমাণ শক্তির দরকার হয় সেই পরিমাণ শক্তিকে বলা হয় ওই মৌলের আয়নিকরণ শক্তি। আমি আবার একটু রিপিট করি, এক মোল গ্যাসীয় পরমাণু এক মোল ইলেকট্রন ত্যাগ করে বা এক মোল ইলেকট্রন ছেড়ে দিয়ে এক মোল ধনাত্মক আয়নে পরিণত হতে যতটুকু পরিমাণ শক্তির প্রয়োজন হয়, যতটুকু পরিমাণ শক্তির দরকার হয়, ওই পরিমাণ শক্তিকেই ওই মৌলের আয়নিকরণ শক্তি বলে। আশা করি সংজ্ঞা ক্লিয়ার হয়ে গেছে। এখন আমরা জানি যে আয়নিকরণ বিভব হচ্ছে একটা পর্যাবৃত্ত ধর্ম। পর্যাবৃত্ত ধর্ম মানে কিছু কিছু ধর্ম আছে মৌলের, যে ধর্মগুলো কোনো একটা পর্যায়ের বাম থেকে ডানে গেলে হয় বাড়বে না হয় কমবে, কোনো একটা গ্রুপের ওপর থেকে নিচে গেলে হয় বাড়বে অথবা কমবে। তাহলে এই যে বাম থেকে ডান, এটা হচ্ছে একই পর্যায়, আমরা জানি পর্যায় সারণীতে পর্যায় আছে হচ্ছে 7টি, তাহলে একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে আয়নিকরণ বিভব কী হবে, এটা একটা কোশ্চেন। এবং তোমরা দেখতেছো ওপর থেকে নিচ, এটাকে আমরা বলি গ্রুপ। একই গ্রুপের ওপর থেকে নিচে গেলে কী হবে, আমরা জানি পর্যায় সারণীতে গ্রুপ আছে হচ্ছে 18টি, তাহলে একই গ্রুপের ওপর থেকে নিচে গেলে কি হবে। তাহলে আমরা মনে রাখবো কোনো একটা পর্যায়ে বাম থেকে ডানে গেলে আয়নিকরণ বিভব বৃদ্ধি পায়। কি বললাম? কোনো একটা পর্যায়ে বাম থেকে ডানে গেলে আয়নিকরণ বিভব বৃদ্ধি পায় এবং কোনো একটা গ্রুপের ওপর থেকে নিচে আসলে আয়নিকরণ বিভব হ্রাস পায়। মনে থাকবে তো? তার মানে একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে আয়নিকরণ বিভব বৃদ্ধি পায়, কোনো একটা গ্রুপের ওপর থেকে নিচে আসলে আয়নিকরণ বিভব হ্রাস পায়, অর্থাৎ কমে যায়। এখন আয়নিকরণ বিভব থেকে আমরা মনে রাখবো দুই ধরনের কোশ্চেন আসে। কয় ধরনের কোশ্চেন? দুই ধরনের কোশ্চেন। আমরা একটু লিখে ফেলি তোমাদের যেন বুঝতে সুবিধা হয়। একটা মৌল থেকে কোশ্চেন আসতে পারে অথবা আয়ন থেকে। কী ধরনের আয়ন? ক্যাটায়ন থেকে। কারণ আমরা একটু আগেই দেখলাম যে আয়নীকরণ মানে ধনাত্মক আয়ন তৈরি, তার মানে ক্যাটায়ন থেকে কোশ্চেন আসবে, না হলে মৌল বা পরমাণু থেকে কোশ্চেন আসবে। যেমন কোশ্চেন আসে, যেমন আসলো মনে করো লিথিয়াম, বেরিলিয়াম, কার্বন, মনে করো নাইট্রোজেন। বললো কোন মৌল আয়নিকরণ বিভব বেশি? তোমরা দেখতেছো যে এটা পারমাণবিক সংখ্যা 3, এটা 4, এটা 6, এটা 7, তার মানে একটা পর্যায়ে দেওয়া আছে। তা আমরা বললাম একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে আয়নিকরণ বিভব বাড়ে, তার মানে উত্তর হবে এটা। বুঝতে পারছো? বা এভাবেও কোশ্চেন থাকতে পারে যে কোনটি আয়নিকরণ বিভব কম, মনে করো বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এরকম থাকলো। তা তুমি দেখতেছো এটা একটা গ্রুপ, 2 নম্বর গ্রুপ। তা আমরা একই গ্রুপে ওপর থেকে নিচে গেলে আয়নিকরণ বিভব কমে যায়, তার মানে সবচেয়ে বেশি কী হবে? বেরিলিয়ামের হবে। এখন তোমরা ভুল করো যেটা, সেটা হচ্ছে ক্যাটায়ন থেকে। যেমন ক্যাটায়ন থেকে আমি দেখাই, যেমন সোডিয়াম প্লাস থাকলো, ম্যাগনেসিয়াম 2+ থাকলো, অ্যালুমিনিয়াম 3+ থাকলো। খেয়াল করে দেখো এখানে ইলেকট্রন কয়টা? 10টা। এখানেও ইলেকট্রন 10টা, এখানেও ইলেকট্রন কয়টা? 10টা। কিন্তু প্রোটন কিন্তু এখানে 11, এখানে 12, এখানে 13। তা আমরা মনে রাখবো যদি ক্যাটায়ন থাকে তাহলে তাদের ক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা কি থাকে? সমান, ইলেকট্রন সমান। আমরা মনে রাখবো যে ক্যাটায়নের ক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা সমান থাকে, তার মানে প্রোটন সংখ্যা বেশি থাকে, যার প্রোটন সংখ্যা বেশি থাকে তার আয়নিকরণ বিভব বেশি হয়। তার মানে এই তিনটা আয়নের মধ্যে সবগুলোরই ইলেকট্রন সংখ্যা সমান, প্রোটন সংখ্যা কার বেশি? এটার। সুতরাং আয়নিকরণ বিভব সবচেয়ে বেশি হবে অ্যালুমিনিয়াম 3+-এ, তার চেয়ে কম হবে ম্যাগনেসিয়াম 2+ আয়নের, সবচেয়ে কম হবে সোডিয়াম প্লাস আয়নের। তা বুঝতে পারছো কি? তা আর একটা উদাহরণ দিই তাহলে তোমাদের ক্লিয়ার হবে। নিয়ন এবং সোডিয়াম প্লাস, জিজ্ঞেস করলাম কার আয়নিকরণ বিভব বেশি, তুমি দেখতেছো এটা প্লাস, এটা প্লাস নয়, শুধু আয়নিকরণ বিভব বেশি হবে হচ্ছে এটা। তা আমরা মনে রাখবো যে ক্যাটায়নের ক্ষেত্রে আমরা ইলেকট্রন সংখ্যা সমান, যার প্রোটন সংখ্যা বেশি হবে তার আয়নিকরণ বিভব বেশি হবে। এবং একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে আয়নিকরণ বিভব বাড়ে। আমরা মনে রাখবো সবচেয়ে আয়নিকরণ বিভব বেশি কার? নিষ্ক্রিয় গ্যাসের। কার আয়নিকরণ বিভব বেশি? নিষ্ক্রিয় গ্যাসের আয়নিকরণ বিভব হচ্ছে সবচেয়ে বেশি। এখন অনেক সময় এমনও কোশ্চেন আসে, তোমরা ভুল করো যে ম্যাগনেসিয়াম থেকে একটা ইলেকট্রন বের হয়ে গেল, তাহলে ম্যাগনেসিয়াম প্লাস। যদি এইরকম থাকে যে ম্যাগনেসিয়াম প্লাস থেকে আরও একটা ইলেকট্রন বের হয়ে গেছে, ম্যাগনেসিয়াম 2+ হয়েছে, এগুলো কিন্তু সবগুলো গ্যাসীয় অবস্থায় নিতে হবে আমাদের, শুরুতে আমি বলে দিয়েছি। তুমি দেখতেছো একটা পরমাণু দুইটা অবস্থা আছে। যদি আমরা দেখি নিরপেক্ষ একটা পরমাণু থেকে একটা ইলেকট্রন চলে গিয়েছে, এটাকে আমরা বলবো প্রথম আয়নিকরণ শক্তি, ফার্স্ট আয়নাইজেশন এনার্জি। এবং ম্যাগনেসিয়াম প্লাস থেকে যদি আরেকটা ইলেকট্রন যায়, এটাকে আমরা বলবো সেকেন্ড আয়নাইজেশন এনার্জি বা দ্বিতীয় আয়নিকরণ শক্তি। সবসময় আমরা মনে রাখবো কোনো একটা মৌলের প্রথম আয়নিকরণ শক্তির চেয়ে দ্বিতীয় আয়নিকরণ শক্তি বেশি। যদি বলে দ্বিতীয় আয়নিকরণ শক্তি বেশি হবে না তৃতীয় আয়নিকরণ শক্তি বেশি হবে, তাহলে অবশ্যই অবশ্যই তৃতীয় আয়নিকরণ শক্তি বেশি হবে। অর্থাৎ যততম আয়নিকরণ শক্তি বলবে তার আয়নিকরণ শক্তি তত বেশি হবে। তার মানে প্রথম আয়নিকরণ শক্তির চেয়ে দ্বিতীয় বেশি, দ্বিতীয় চেয়ে তৃতীয়, তৃতীয় চেয়ে চতুর্থ বেশি। আশা করি ক্লিয়ার। তা প্রথম আয়নিকরণ বিভব কোনটা হবে? যখন নিরপেক্ষ পরমাণু থেকে হবে। নিরপেক্ষ পরমাণু মানে আমরা জানি কোনো একটা পরমাণুতে প্রোটন এবং ইলেকট্রন সংখ্যা সমান থাকে এবং সেখান থেকে যদি একটা ইলেকট্রন যায় সেটাকে বলে আমরা প্রথম আয়নিকরণ শক্তি। যদি আমাদের সেকেন্ড স্টেজ না থাকে সেটাকেই শুধু আমরা বলি আয়নিকরণ শক্তি, এবং তার যদি একাধিক অবস্থা হয় তখন এটাকে আমরা বলি প্রথম আয়নিকরণ শক্তি, এটাকে বলি আমরা দ্বিতীয় আয়নিকরণ শক্তি। আর যদি একাধিক স্টেজ না থাকে তাহলে আমরা শুধু বলতাম এটা হচ্ছে আয়নিকরণ শক্তি। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন ডান দিকে আমরা কোশ্চেনগুলো উত্তর করব। দেখো প্রথমে তোমাদের কোশ্চেন আসে যে কোন মৌলটির আয়নিকরণ শক্তি সবচেয়ে বেশি। দেখো তো এটা গ্রুপে না পর্যায়ে আছে। এখন গ্রুপ পর্যায়ে তোমরা কিন্তু অনেক সময় ভুল করে ফেলো। তুমি যদি দেখো যে অপশনগুলো আছে সেই অপশনগুলোর পারমাণবিক সংখ্যা তুমি কোনো না কোনো দিন পড়েছো এবং জানো মনে হয়, এবং কোনো একটা অপশন থেকে যদি মনে হয় এটার পারমাণবিক সংখ্যা আমি পড়িনি, এমনকি এই যে আমি অ্যাডমিশন দিচ্ছি এই রুমের কেউ পারবে না, হয়তো বা দেখা যাচ্ছে 90% স্টুডেন্ট পারবে না, তাহলে বুঝবো তুমি গ্রুপে আছে। আর যদি দেখে মনে হয় না এগুলো পারমাণবিক সংখ্যা আমি পড়েছি জানি, তাহলে মনে করবা এটা হচ্ছে পর্যায়ে আছে। ফ্লোরিন হচ্ছে 9, নাইট্রোজেন 7, লিথিয়াম 3, অক্সিজেন হচ্ছে 8। তার মানে তুমি বুঝছো যে এটা পর্যায়ে আছে। একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে আয়নিকরণ বিভব বেশি হয়। সর্বডানে কোনটা আছে বলো তো? ফ্লোরিন। তার উত্তর হবে হচ্ছে ফ্লোরিন। কোন মৌলটি আয়নিকরণ শক্তি সর্বনিম্ন? সোডিয়াম, লিথিয়াম, রুবিডিয়াম, পটাশিয়াম। এটা পারমাণবিক সংখ্যা কিন্তু 60% স্টুডেন্ট পারবে, 40% স্টুডেন্ট পারবে না। তার মানে বুঝতেছো অনেক গ্যাপ, তার মানে এটা গ্রুপে আছে। তাহলে লি, না, কে, রুবি সাজাবে ফ্রান্সে পড়ছি না আমরা, একই গ্রুপে ওপর থেকে নিচে গেলে কমে, তার মানে গ্রুপের ওপরে কি যেটা সেটা বেশি, নিচের দিকে থাকলে তার আয়নিকরণ শক্তি কম হবে। তো যেহেতু সর্বনিম্ন বলছে সুতরাং সি নম্বর হবে রুবিডিয়াম। আয়নিকরণ শক্তির সঠিক ক্রম, আয়নিকরণ শক্তির সঠিক ক্রম। দেখো আয়নিকরণ বিভবের বেশ কিছু আমরা ব্যতিক্রম দেখি, ব্যতিক্রম পরিলক্ষিত হয়। কি কি ক্ষেত্রে ব্যতিক্রম পরিলক্ষিত হয়? যদি আমরা দেখি যে অর্ধপূর্ণ অরবিটাল বা পরিপূর্ণ অরবিটাল আছে, পরিপূর্ণ অরবিটাল আছে, তা আমরা মনে রাখব যে অরবিটাল স্থিতিশীল হয় সবচেয়ে পরিপূর্ণ অরবিটাল থাকলে এবং তার চেয়ে কম স্থিতিশীল হয় হচ্ছে অর্ধপূর্ণ অরবিটাল থাকলে। তা আমরা মনে রাখব পরিপূর্ণ অরবিটাল, অর্ধপূর্ণ অরবিটাল যে কোনো অপূর্ণ অরবিটালের চেয়ে বেশি স্থিতিশীল। তাহলে সবচেয়ে কম স্থিতিশীল হচ্ছে অপূর্ণ অরবিটাল, তার চেয়ে বেশি স্থিতিশীল হচ্ছে অর্ধপূর্ণ অরবিটাল, সবচেয়ে বেশি হচ্ছে পরিপূর্ণ অরবিটাল। বুঝতে পারো মনে হয় না? সাপোজ আমরা পি দিয়ে উদাহরণ দিই, পিতে আমরা জানি 6টা ইলেকট্রন থাকে, যদি 6টায় থাকে এটা বলে পরিপূর্ণ অরবিটাল, 3টা যদি থাকে অর্ধপূর্ণ অরবিটাল, পিতে একটা আছে, দুইটা আছে বা চারটা আছে, পাঁচটা আছে, এটা হচ্ছে অপূর্ণ অরবিটাল। আর একটা বলি, যেমন ডিতে 5টা থাকলে আমরা বলবো অর্ধপূর্ণ অরবিটাল, D10 হলে পরিপূর্ণ অরবিটাল, D1 2 3 4 বা 6 7 8 এগুলো হচ্ছে আমরা বলবো হচ্ছে অপূর্ণ অরবিটাল। ক্লিয়ার কথা? তা আমরা সবচেয়ে মনে রাখবো যে পরিপূর্ণ অরবিটাল সবচেয়ে বেশি স্থিতিশীল, তার চেয়ে কম হচ্ছে অর্ধপূর্ণ, সবচেয়ে কম হচ্ছে অপূর্ণ অরবিটাল। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় পর্যায়ের ক্ষেত্রে ব্যতিক্রম হয়, যখন আমরা দেখব অর্ধপূর্ণ অরবিটাল বা পূর্ণ অরবিটাল থাকবে, তার বাম থেকে ডানের চেয়ে দেখা যাচ্ছে তার আগের মৌলটির আয়নিকরণ বিভব বেশি হয়। তা তুমি দেখতেছো nitrogen, oxygen, fluorine, neon, neon, fluorine, nitrogen, oxygen. আমরা দেখতেছি এটা দ্বিতীয় পর্যায়ে দেওয়া আছে। দ্বিতীয় পর্যায়ে আমরা লিখে ফেলি lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine এবং নিয়ন। নিষ্ক্রিয় গ্যাসে আয়নিকরণ বিভব সবচেয়ে বেশি। তা আমরা বললাম একই পর্যায়ের ক্ষেত্রে দেখা যায় যে অর্ধপূর্ণ অরবিটাল এবং পূর্ণ অরবিটাল থাকলে ডান দিকের মৌলের চেয়ে বামের মৌলটি আয়নিকরণ বিভব বেশি হয়। লিথিয়াম আমরা ইলেকট্রন বিন্যাস করলে 1s2 2s1, beryllium 1s2 2s2। দেখো তার মানে এসে দুইটা ইলেকট্রন থাকার কথা দুইটাই, এটা হচ্ছে পরিপূর্ণ অরবিটাল। এটা যদি খেয়াল করি 1s2 2s2 2p1, তার মানে এটার চেয়ে এটার বেশি হবে, কিন্তু এটার চেয়ে কিন্তু বেরিলিয়ামেরই বেশি হবে, বুঝতেছো? এটা হচ্ছে 1s2 2s2 2p2, তার মানে এটা বেশি হবে। এটা যদি খেয়াল করি 1s2 2s2 2p3, এটা কিন্তু অর্ধপূর্ণ অরবিটাল। দেখো তাহলে কার্বনের চেয়ে নাইট্রোজেনের বেশি, অক্সিজেনের ক্ষেত্রে 1s2 2s2 2p4, দেখো এটা অর্ধপূর্ণ অরবিটাল, তার মানে এটার বেশি হবে। তাহলে এইদিকে এটা, তার মানে আমরা দেখতেছি বেরিলিয়াম বোরনের মধ্যে বেরিলিয়ামের বেশি, নাইট্রোজেন অক্সিজেনের মধ্যে নাইট্রোজেনের বেশি। সেম ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি যে ফসফরাস এবং সালফার, ফসফরাসের বেশি হবে, ম্যাগনেসিয়াম এবং অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে ম্যাগনেসিয়ামের বেশি হবে, পারবো না আমরা? এখন দেখো তাহলে আয়নিকরণ শক্তির সঠিক ক্রম কোনটি? তার নিয়নের সবচেয়ে বেশি, তার চেয়ে ফ্লোরিন, তার চেয়ে কম হচ্ছে নাইট্রোজেন। হ্যাঁ, এটা হবে উত্তর। কোনটির প্রথম আয়নিকরণ শক্তি সর্বোচ্চ? আমরা দেখব অর্ধপূর্ণ না পরিপূর্ণ আছে, দেখি খেয়াল করে। দেখো এটা অর্ধপূর্ণ অরবিটাল আছে, তাই এটার হচ্ছে আয়নিকরণ শক্তি সর্বোচ্চ। মানে কোনো একটা মৌল আয়নিকরণ শক্তি যা প্রথম আয়নিকরণ শক্তি সেম কথা আমি শুরুতেই বললাম। কোনটি ইলেকট্রন অপসারণে বেশি শক্তির প্রয়োজন? আমরা বললাম ধনাত্মক চার্জ যত বেশি থাকবে, অর্থাৎ ইলেকট্রন সংখ্যা যেমন সমান, যার প্রোটন সংখ্যা বেশি তার আয়নিকরণ বিভব বেশি। এটা 10টা, এটা 11টা প্রোটন, 12টা, এটা হবে বেশি, এটা সবচেয়ে কম, এটা সবচেয়ে বেশি। তাহলে আয়নিকরণ শক্তি বা বিয়োগ থেকে কোশ্চেন আসলে আমরা পারবো না বলতো? তা তোমাদের জন্য একটা কোশ্চেন দিই, তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে এই ভিডিওর কমেন্ট লিখে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো তোমরা বুঝতে পারছো। তোমাদেরকে যদি আমি বলি যে ফসফরাস, ক্লোরিন এবং আমি বললাম সোডিয়াম, এইটার মধ্যে কোনটির আয়নিকরণ বিভব সবচেয়ে বেশি? তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে এই ভিডিওর কমেন্ট লিখে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো তোমরা ক্লাসটা দেখে বুঝতে পেরেছো। তাই ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক দেবে এবং অবশ্যই ফ্রেন্ডদেরকে শেয়ার করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এইটুকুই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। All the very best.